কোন ফল রক্তে শর্করার ভারসাম্য রাখতে সহায়তা করে? ক আপেল, খ পেয়ারা, গ লিচু, ঘ কাঁঠাল।
সঠিক উত্তরটি হল খ পেয়ারা।
কোন ফল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে? ক তরমুজ, খ কলা, গ কাঁঠাল, ঘ আপেল। সঠিক উত্তরটি হল ক তরমুজ। কোন ফল রক্ত জমাট বাঁধা প্রতিরোধে সহায়তা করে? ক আঙুর, খ খেজুর, গ আপেল, ঘ আম।
সঠিক উত্তরটি হল ক আঙুর।
কোন ফলে লৌহ আয়রন বেশি থাকে? ক খেজুর, খ লিচু, গ আঙুর, ঘ কমলা।
সঠিক উত্তরটি হল ক খেজুর।
কোন ফল শরীরে লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে? ক খেজুর, খ তরমুজ, গ আম, ঘ কাঁঠাল। সঠিক উত্তরটি হল ক খেজুর।
কোন ফলের ফাইবার হজমে সাহায্য করে? ক আপেল, খ লিচু, গ আম, ঘ কমলা।
সঠিক উত্তরটি হল ক আপেল।
কোন ফল খেলে চুল পড়া কমে? ক আম, খ পেয়ারা, গ ডালিম, ঘ কলা।
সঠিক উত্তরটি হল খ পেয়ারা।
কোন ফল ঠান্ডা কাশি প্রতিরোধে উপকারী? ক কমলা, খ লিচু, গ আনারস, ঘ আপেল।
সঠিক উত্তরটি হল ক কমলা।
কোন ফল রক্তনালী পরিষ্কার রাখতে সাহায্য করে? ক ডালিম, খ পেয়ারা, গ তরমুজ, ঘ খেজুর।
সঠিক উত্তরটি হল ক ডালিম। কোন ফল শরীরে শক্তি যোগায় ও ক্লান্তি দূর করে? ক খেজুর, খ লেবু, গ কুল, ঘ কমলা।
সঠিক উত্তরটি হল ক খেজুর।
কোন ফল হাড় ও দাঁত শক্ত রাখে? ক পেয়ারা, খ কলা, গ কমলা, ঘ আঙুর।
সঠিক উত্তরটি হল গ কমলা।
কোন ফল হজমে এনজাইম সরবরাহ করে? ক পেঁপে, খ তরমুজ, গ ডালিম, ঘ আম। সঠিক উত্তরটি হল ক পেঁপে।
কোন ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? ক পেয়ারা, খ কলা, গ কাঁঠাল, ঘ লিচু। সঠিক উত্তরটি হল ক পেয়ারা।
কোন ফল শরীর ঠান্ডা রাখে গরমকালে? ক তরমুজ, খ আম, গ ডালিম, ঘ আনারস। সঠিক উত্তরটি হল ক তরমুজ। কোন ফল শরীরের ডিটক্স বিষমুক্ত করতে সাহায্য করে? ক লেবু, খ তরমুজ, গ আম, ঘ কাঁঠাল। সঠিক উত্তরটি হল ক লেবু। কোন ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সর্বাধিক বৃদ্ধি করে? ক কমলা, খ তরমুজ, গ ডালিম, ঘ পেয়ারা। সঠিক উত্তরটি হল ঘ পেয়ারা। কোন ফলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে? ক ডালিম, খ কলা, গ তরমুজ, ঘ পেয়ারা। সঠিক উত্তরটি হল ক ডালিম।
কোন ফল শরীরকে শক্তিশালী ও কর্মক্ষম রাখে? ক খেজুর, খ কমলা, গ পেয়ারা, ঘ কাঁঠাল।
সঠিক উত্তরটি হল ক খেজুর। কোন ফল ত্বককে টানটান ও তরুণ রাখে? ক কমলা, খ আপেল, গ পেয়ারা, ঘ আম।
সঠিক উত্তরটি হল খ আপেল।
কোন সবজি চোখের দৃষ্টি ভালো রাখে? ক বেগুন, খ গাজর, গ লাউ, ঘ মূলা।
সঠিক উত্তরটি হল খ গাজর।
কোন সবজি ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে? ক টমেটো, খ লাউ, গ আলু, ঘ পটল। সঠিক উত্তরটি হল ক টমেটো। কোন সবজি রক্তে শর্করা কমাতে সাহায্য করে? ক করলা, খ বেগুন, গ মিষ্টি আলু, ঘ কুমড়ো। সঠিক উত্তরটি হল ক করলা।
কোন সবজি হজমে সাহায্য করে? ক পুঁইশাক, খ পটল, গ লাউ, ঘ মূলা।
সঠিক উত্তরটি হল ঘ মূলা। কোন সবজি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে? ক টমেটো, খ আলু, গ ফুলকপি, ঘ কুমড়ো। সঠিক উত্তরটি হল ক টমেটো। কোন সবজি ক্যালসিয়াম সমৃদ্ধ হাড় শক্ত করে? ক পালং শাক, খ টমেটো, গ কুমড়ো, ঘ আলু। সঠিক উত্তরটি হল ক পালং শাক।
কোন খাবারটি চোখের জন্য ভালো? ক গাজর, খ পেঁয়াজ, গ আলু, ঘ চিনি।
সঠিক উত্তরটি হল ক গাজর।
কিচমিচ খেলে কোন খনিজ শরীরের হাড় শক্ত করতে সাহায্য করে? ক লোহা, খ ক্যালসিয়াম, গ সোডিয়াম, ঘ পটাশিয়াম। সঠিক উত্তরটি হল খ ক্যালসিয়াম। বন্ধুরা, আজকের quiz পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় quiz পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন quiz আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।